আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি কথা বলবো China Railway Construction Corporation নিয়ে। এটা খুবই ভালো কোম্পানি, খুবই রেপুটেড একটা কোম্পানি, খুবই ভালো কোম্পানি। এটা আগামী 15 এবং 16 সেপ্টেম্বর ডেলিগেট হবে। অবশ্যই 15 তারিখে আগেই অফিসে এসে আপনাকে পাসপোর্ট সাবমিট করতে হবে। উইদাউট পাসপোর্ট সাবমিশন এই কোম্পানিতে আমরা আপনাদের ইন্টারভিউ করাতে পারবো না। অর্থাৎ আপনাকে 15 তারিখ আগেই অফিসে এসে আপনাকে পাসপোর্ট সাবমিট করতে হবে। কী কী ট্রেডের লোক নেবে আমি বলে দিচ্ছি। শুরুতে বলবো, আসলে আপনারা অনেকে আছেন বাসায় বসে বসে শুধু কল দিচ্ছেন, এটা না করে মেহরবানি করে অন্তত একটা দিনের জন্য অফিসে আসেন, আমাদের অফিসটা দেখে যান, আমরা কেমন সেটা দেখে যান। যদি ভালো মনে হয় আমাদের মাধ্যমে গেলেন, বা আপনি যেখানেই যান আপনাকে অন্তত অফিসে আসতে হবে। আপনারা অনেকে আছেন এটা না করে বাসায় বসে বসে শুধু শুধু কল দিচ্ছেন। অনেক ক্ষেত্রে আমাদের পক্ষে কল রিসিভ করা সম্ভব হয় না, তখন ব্লেম করেন যে ভাই আপনার কল ধরেন না। তো এটা না করে সরাসরি অফিসে আসেন, আমাদের সাথে কথা বলেন, ইনশাল্লাহ আপনারা ইন্টারভিউ করে ভালো কোম্পানি যেতে পারবেন, এটা কনফার্ম থাকেন। দর্শক, মূল আলোচনায় আসি। আগামী 15 এবং 16 সেপ্টেম্বর ডেলিগেট হবে। মেনলি এখানে চারটে ট্রেডের লোক নেবে, প্লাম্বার, পাইপ ফিটার আর হলো ductman insulator. Plumber, pipe fitter, ductman insulator, চারটে ট্রেডের লোক নেবে। এটা বেসিক স্যালারি খুব ভালো, 1600 থেকে 1800 বেসিক। এবং আপনার এখানে যেহেতু 1600 থেকে 1800 বেসিক, বাট অল ফ্রি, থাকা ফ্রি, কোম্পানি এভরিথিং কোম্পানি, থাকা, খাবার, ইকামা, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট এভরিথিং কোম্পানি থেকে দিবে। আর এটা ডিরেক্ট ভিসা পাবেন, কোনো সাপ্লাই না, সরাসরি কোম্পানি ভিসা হবে। China Railway Construction Corporation, সেক্ষেত্রে আপনি কনফার্ম থাকেন, আপনার ওটি নিয়ে 2-এর উপর স্যালারি থাকবে, ঠিক আছে? ওটি নিয়ে অ্যাটলিস্ট 2-এর উপরে স্যালারি থাকবে, এটা কনফার্ম বলে দিলাম। সর্বশেষ বলবো, অবশ্যই 15 তারিখের আগেই অফিসে এসে পাসপোর্ট সাবমিট করবেন ইন্টারভিউর জন্য। উইদাউট পাসপোর্ট সাবমিশন আমরা কিন্তু আপনাদের ইন্টারভিউ করাতে পারবো না। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।